जय बोलो हनुमान की, राम लक्ष्मण जानकी।
এদিকে বিজেপি নেতা এবং তেলেঙ্গানার বিধায়ক টি রাজা সিং দক্ষিণ গোয়াচর কুরমেঞ্চরের এক জনসভায় বাংলাদেশের জাতীয় পতাকা ছিঁড়েছেন বলে অভিযোগ ওঠে। তিনি দাবি করেন, বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের ওপর মানুষ হত্যা ও লুটপাটের শিকার হচ্ছেন। এর প্রতিবাদে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আহ্বান জানিয়ে বলেন, পনেরো মিনিটের জন্য বাংলাদেশের সীমান্ত খুলে দিন। আমরা সংখ্যালঘু হিন্দুদের ওপর চলমান নির্যাতনের বিরুদ্ধে লড়াই করে পরিস্থিতি পরিষ্কার করব। বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দল আয়োজিত এ সভায় টি রাজা সিং বলেন, যারা ভারতের বিরোধিতা করবে তারা এ ধরনের পরিস্থিতির মুখোমুখি হবে। বক্তব্যের সময় তিনি একটি তলোয়ার বের করেন এবং বলেন, তলোয়ার শুধু খাপের মধ্যে রাখার জন্য নয়, এটি প্রতিটি হিন্দুর বাড়িতেই থাকা উচিত। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস জানায়, রাজা সিং আরও দাবি করেন যে গোয়ায় হিন্দু জনসংখ্যা ক্রমশ নিম্নমুখী। তিনি বলেন, যেখানে হিন্দু জনসংখ্যা কমে সেখানে ধর্মান্তরিত ঘটনা ঘটে। তেলেঙ্গানার গোশামহল কেন্দ্রের এই বিধায়ক আরও অভিযোগ করেন, গোয়ায় মুসলিম জনসংখ্যা দশ থেকে পনেরো বছর আগে তিন শতাংশ ছিল, যা বর্তমানে বারো শতাংশে পৌঁছায়। এটি একটি বিষয় যা আমাদের গুরুত্ব দিয়ে বিবেচনা করা উচিত। তিনি সতর্ক করে বলেন, যদি আগামী বিশ থেকে পঁচিশ বছর হিন্দু পরিবার পরিকল্পনার হামদো হামাগো তো নীতি অনুসরণ করে, তাহলে তারা পাকিস্তান হিন্দুদের মতোই নিপীড়নের শিকার হবে। এ সময় রাজা সিং আশঙ্কা প্রকাশ করে বলেন, ভারতের মুসলিম জনসংখ্যা বৃদ্ধি পেলে এবং তাদের সাংসদ সংখ্যা তিনশোতে পৌঁছালে প্রধানমন্ত্রী মুসলিম সম্প্রদায়ের কেউ হবেন। যেসব দেশে মুসলিম প্রধানমন্ত্রী হয়েছেন সেখানকার হিন্দুদের পরিস্থিতি ইতিহাসে স্পষ্ট। টি রাজা সিংয়ের এসব মন্তব্য ও কর্মকাণ্ড নিয়ে ভারত ও বাংলাদেশে সমালোচনার ঝড় ইতিমধ্যেই বইতে শুরু করে। রাজনৈতিক এবং সামাজিক মহলে তার বক্তব্যকে ঘৃণা ও বিভাজন সৃষ্টির প্রচেষ্টা বলে উল্লেখ করা হয়।